আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখেন না কেন আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ও thanks. যারা Tata eleven zero nine open truck করছেন উনিশ ফিট বডির, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। ভিডিওতে অল বিস্তারিত তুলে ধরা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম ফ্রেশ, চেসিস কোনো গাডার নাই, কোনো ঝালাই নাই, কোনো কাটা নাই, কোনো ফাটা নেই। গাড়িটা একদম ফুল ফ্রেশ। যারা full fresh Tata eleven zero nine open truck করছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। বডি অল স্টিল, উনিশ ফিট বডি, কাগজ রানিং ফেল আছে, আপ টু ডেট করে দেওয়া হবে। মডেল দুই হাজার পনেরো, গাড়ির নাম্বার আঠারো তেয়াত্তর বিরাশি, রেজিস্ট্রেশন পনেরো সালের লাস্টে। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা ইলেভেন জিরো নাইন খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। যারা রানিং ফুল ফ্রেশ গাড়ি খুঁজছেন, টায়ার ছয়টায় ওকে আছে, ছয়টা টায়ারে ফ্রেশ, টায়ার লাগবে না, কোনো টেনশন নেই। গাড়ির কাগজ ফেল আছে, কাগজটা ওকে করে দেওয়া হবে। তবে যারা নেবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন। আপনারা জানেন টাটা ইলেভেন জিরো নাইন গাড়ির অনেক চাহিদা, বড় বডির গাড়ি, এরকম ধরনের গাড়ি আমাদের কাছে বেশি সময় থাকে না, অতি দ্রুত বিক্রি হয়ে যায়। যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়িটার ভিডিও আপডেট দেওয়া হচ্ছে দুই হাজার পঁচিশ সাল চার মাস তেরো তারিখ আপডেট করা হচ্ছে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করবেন। গাড়ি কোনো বসা গাড়ি না, কোনো অ্যাক্সিডেন্টের গাড়ি না, একদম ফ্রেশ কন্ডিশন, লোড করা অবস্থায় আনলোডের সময় ভিডিও তুলে ধরা হয়েছে। যারা টাটা ইলেভেন জিরো নাইন উনিশ ফিট বডির গাড়ি খুঁজছেন অবশ্যই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন অতি দ্রুত। গাড়িটা অল স্টিল, একদম ফ্রেশ কন্ডিশন, বডি কোনো পচা খাওয়া মারা কিছু নেই, গাড়ি একদম fresh, all up up to date আছে। বডি অল স্টিল, টায়ার ছয়টায় ওকে আছে, নতুন ফ্রেশ, কাগজ রানিং ফেল আছে, কাগজও all all up to date পাবেন। গাড়ির কেবিন সেটও ওকে আছে। গাড়ির নাম্বার আঠারো তেয়াত্তর বিরাশি, পনেরো সালের লাস্টের গাড়ি, পনেরোর মডেল। যারা পনেরো সালের টাটা ইলেভেন জিরো নাইন খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম রানিং ফ্রেশ গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন উনিশ ফিটের গাড়ি খুঁজছেন অবশ্যই দ্রুত চলে আসুন। গাড়ির দাম এগারো লক্ষ বিশ হাজার টাকা। বিস্তারিত গাড়ি সেবা হটলাইনে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। তবে যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি কেনার ইচ্ছা করে আছে, যারা কেনার জন্য ওয়েটিংয়ে আছে, অবশ্যই গাড়িটার ভিডিওটা দেখে দ্রুত গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আমি আপনাদের গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ গাড়ি সেবা রাসেল ভাই।
যারা আমার পেজ থেকে গাড়িটা দেখছেন অবশ্য অত দূরত্ব আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি গাড়ির সার্ভিস দিয়ে থাকি। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন। ভিতর সাইডের কালার অরিজিনাল আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ডেকোরেটারগুলো অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। চেসিসটাও মোটামুটি ফ্রেশ আছে। যারা নেবেন তারা তো যত দূরত্ব পান কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি পনেরোর মডেল, পনেরো লাস্টের রেজিস্ট্রেশন, গাড়ি অল আপ টু ডেট, কাগজপাতি অল ওকে হবে। দাম এগারো লক্ষ বিশ হাজার টাকা। বিস্তারিত জন্য গাড়ি সেবা নাম্বার আছে, অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। যারা আঠারো সিরিয়ালের টাটা ইলেভেন জিরো গাড়ি খুঁজছেন অবশ্যই দ্রুত দ্রুত চলে আসুন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। বডি উনিশ ফিট, কাগজপাতি কাগজ ফেল আছে, তবে কাগজ ওকে করে দেওয়া যাবে। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, গাড়ি একশো একশো আছে, কোনো সমস্যা নেই, গাড়ি একদম ফ্রেশ। বিস্তারিত জন্য গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। সামনের শো দেখেন একদম অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো টাচ আপ নেই, একদম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে গাড়ি। যারা নেবেন তারাই শুধু ফোন করে গাড়ির কাছে চলে আসুন, এসে সামনাসামনি দেখে চালাই স্টার্ট করে কাগজপাতি দেখে গাড়ি ক্রয় করে নিয়ে চলে যাইতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।